48 এর 1/4 কত? 48কে লিখো, এর মানে গুণ চিহ্ন দাও, 1/4 কথাটার মানে 1/4, 4 দিয়ে 48কে কাটলে হবে 4 12 48 12 ইকুয়াল টু 12। তাহলে সঠিক উত্তর হবে অপশন সি। পরপর তিনটি সংখ্যার যোগফল 1530 হলে সংখ্যা তিনটি কি কি? এই 1530 সংখ্যাটিকে গুণ করতে হবে ভাগ করতে হবে এই 3 দিয়ে। ভাগ করলে আসবে 3 5 15, 3 3 অক্ষে 3 0, মাঝখানের সংখ্যাটি আসবে 510, তার আগের সংখ্যাটি আসবে 509 এবং শেষের সংখ্যাটি আসবে 511। 36 এর 1/3 অংশ সমান সমান কত? এই 36কে লিখো, এর মানে গুণ চিহ্ন দাও, 1/3, 3 দিয়ে 36কে কাটলে 12 হবে, ইকুয়াল টু 12। সঠিক উত্তর হবে অপশন বি। এবার 39 এর 1/3 অংশ ইকুয়াল টু কত? কমেন্ট করে জানাও। পরপর তিনটি সংখ্যার যোগফল 1518 হলে সংখ্যা তিনটি কি কি? এই 1518 সংখ্যাটিকে ভাগ করতে হবে এই 3 দিয়ে। তাহলে 3 দিয়ে ভাগ করলে আসবে 3 5 15, 1 নিলে 3 দিয়ে ভাগ করা যায় না, 8কে নেওয়ার আগে এখানে একটা শূন্য নিতে হবে, তাহলে 3 6 18 হবে। তাহলে মাঝখানের সংখ্যাটি হবে 506, তার আগের সংখ্যাটি হবে 505 এবং শেষের সংখ্যাটি হবে 507। 25 এর 1/5 অংশ ইকুয়াল টু কত? এই 25 লিখে এর মানে গুণ 1/5, কাটাকুটি করলে 5 5 25 হয়, ইকুয়াল টু 5। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ। এবার 28 এর 1/4 অংশ কত হবে কমেন্ট করে জানাও। পরপর তিনটি সংখ্যার যোগফল 1515 হলে সংখ্যা তিনটি কি কি? এই 1500 সংখ্যাটিকে ভাগ করতে হবে এই 3 দিয়ে। তাহলে 3 দিয়ে ভাগ করলে আসবে 3 5 15, 1 নিতে হবে, কিন্তু 3 দিয়ে ভাগ করা যায় না, পরের 5 নেওয়ার আগে এখানে একটা শূন্য দিতে হবে, আবার 3 5 15। তাহলে মাঝখানের সংখ্যাটি হবে 505, তার আগের সংখ্যাটি হবে 504 এবং শেষের সংখ্যাটি হবে 506।